আমরা তো মদিনা শরীফের ইসলামকে বিশ্বাস করি। আমরা কোনো মোদা মৌল কোনো মওদুদ মার্খা মওদুদি মার্খা বা ওই গোলাম আজম মার্খা ইসলামকে আমরা মানি না, মানতে পারি না। আর ইসলাম কোনো দলের কোনো ব্যক্তির হতে পারে না। সারা বিশ্বে দুইশো কোটির উপর মুসলমান, দুইশো কোটির মুসলমান মুসলমান, তাদের প্রিয় ধর্ম হলো ইসলাম। মনে রাখতে হবে কথাটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভাই লক্ষ্মীপুর ইউনিয়নের অন্তর্গত মিরিক লক্ষ্মীপুরে এই কুরআন হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে যে কুরআনের তাফসীর, এই তাফসীরের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত প্রধান বক্তা সহ অন্যান্য বক্তাগণ সহ আমার সহকর্মী রাজনৈতিক নেতৃবৃন্দ, আমার সামনে ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে মা বোনেরা, সাংবাদিক ভাইয়েরা, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাও কিছু লোক আজকে দেখতে পাচ্ছি, কোরআনের তাফসীর আর লোক পাওয়া যায় না, লোক দেখতে পাই না, লোক থাকে না, লোক বিরক্ত হয়ে গেছে। লোক বিরক্ত হয়ে গেছে একটাই কারণে, মানুষ অনেক আশা আকাঙ্ক্ষা করে আসে যে আমরা হুজুরের কাছ থেকে কোরআনের তাফসীরের কথা শুনবো, কোরআনের কথা শুনবো। সেসব কথা না বলে এখন যেসব কথাবার্তা বলছে এগুলা মানুষ শুনতে চায় না, বিরক্ত হয়। মানুষের কথা যে আমরা হাদিস কোরআনের কথা শুনবো, আমার ভালো লাগছে আজকে কিছু লোক তাও এখানে আসে। অনেকদিন আশা করে মানুষ, অনেকে বলে ওই আলেমের কথা ভালো লাগবে শুনতে, মেলা কথা এখন আমরা শুনতে পাই। অনেক দলের অনেক নেতারা বলছে যে আমার কথা, আমার দলের কথা, আমার কথা শুদ্ধ থাকবে। কত বড় কথা, জালেমি কথা। আবার কেউ কেউ বলছে যে মরার পর নাকি আল্লাহ জিজ্ঞাসা করে ভোট কার দিচ্ছে, এই কথাও নাকি জিজ্ঞাসা করে। এইসব কথাবার্তা বলে এখন মানুষের কাছে যাচ্ছে। এইসব লোক যখন মঞ্চে আসে তখন আমাদের বিরক্ত লাগে, মনে হয় যে এরা কত রকমের রঙের কথা জানে। আমরা তো মদিনা শরীফের ইসলামকে বিশ্বাস করি। আমরা কোনো মোদা মৌল কোনো মওদুদ মার্খা মওদুদি মার্খা বা ওই গোলাম আজম মার্খা ইসলামকে আমরা মানি না, মানতে পারি না। আর ইসলাম কোনো দলের কোনো ব্যক্তির হতে পারে না। সারা বিশ্বে দুইশো কোটির উপর মুসলমান, দুইশো কোটির মুসলমান মুসলমান, তাদের প্রিয় ধর্ম হলো ইসলাম। মনে রাখতে হবে কথাটা, তাদের ধর্ম হলো ইসলাম। এবং এই ইসলামকে রক্ষা করার জন্য অনেক আমাদের পূর্বপুরুষেরা শহীদ হয়েছে, জিহাদ ঘোষণা করেছে ইসলামকে রক্ষা করার জন্য। ওনারা কোথায় যুদ্ধ করলো, কোন জায়গায় গেল আমার জানা নাই। আমরা যদি ইতিহাস পড়ি, বদরের যুদ্ধের কথা মনে হয়, তাহলে মাত্র তিনশো তেরো জন বীর মুজাহিদ ইসলাম প্রচারের জন্য সেদিনকে ইহুদি, নাস্তিক, ইসলাম বিরোধী যারা ছিলেন তাদেরকে সেদিনকে কত্তল করে দিয়েছে, মাত্র তিনশো তেরো জন। আর দুশো কোটির উপর মুসলমান সারা বিশ্বে। ইসরায়েলে এখন মা বোনের মধ্যে অত্যাচার হচ্ছে, মুসলমানের রাষ্ট্রনায়করা নিশ্চুপ, কথা বলে না। যদি কথা বলে মনে করে আমেরিকা এসে যদি অ্যাটাক করে। এই হলো মুসলমানদের অস্তিত্ব। আর মুসলমানরা কোথায় জেহাদ করার কথা তো বলে, কোথায় জেহাদ করে? কই আমি তো ইসরায়েলে কোনো জেহাদ করার কথা দেখতে পাই না, শুনি না, জানি না। আপনারা এই বিষয়গুলো সাবধান থাকবেন। ধর্ম ইসলাম, নামাজ নাই, রোজা নাই, আর বেহেশতে দিতে এসব কথা বিশ্বাস করা যাবে না। বিশেষ করে আমার মা বোনদেরকে বলছি, নামাজ রোজা করতে হবে। নামাজ রোজা না, নামাজ ইসলাম যেটা বলেছে, আল্লাহর হুকুম যেগুলো বলেছে সেগুলো পালন করে, সেগুলো পালন করলে আল্লাহ রক্ষা করবে। এটা আপনারা একটা ভালো কাজ করেছে, এখানে একটা হাফিজিয়া মাদ্রাসা তৈরি করেছে, এটার রহমত এই এলাকা ঠান্ডা থাকবে। সবসময় কোরআন তেলাওয়াত হবে, আল্লাহর রসুলের বন্দিগি হবে, কোরআন শরীফ পড়বে। এবং এই মাসুম বাচ্চা যারা ফাইভে থ্রি টুয়ে পড়ে, সেসব বাচ্চাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন শুনে, কারণ এরা ফেরেশতা নাকি, তাই না? এদের কথা আল্লাহ রাব্বুল আলামিন শুনবে এবং এদেরকে আপনাদের আমাদের সবারই দায়িত্ব কর্তব্য যে মাদ্রাসার উন্নয়ন হোক, এবং আপনারা পারবেন। এখানকার মানুষ শান্তিকামী মানুষ, এখানকার মানুষ স্বভাব চরিত্রবান মানুষ, এখানকার মানুষ কোনো হানাহানি, মাদ্রাসা মসজিদ নিয়ে কোনোদিন গন্ডগোলের কথা আমি শুনিনি। আমি চারঘাটে আঠাশ বছর চেয়ারম্যান, আঠাশ বছর আমার জীবনে কিন্তু কোনোদিন ফেল নাই। আমি এখানে শুনিনি যে মসজিদ মাদ্রাসা নিয়ে এখানে কোনোদিন গন্ডগোল হয়েছে বা ফ্যাসাদ হয়েছে। যার কারণে এখানকার লোক যদি মনে করে তাহলে এই মাদ্রাসা একদিনকে দাখিল মাদ্রাসা, কওমি মাদ্রাসা রূপ নেবে।
আর একটা দল আছে,
আরেকটা দল আছে,
তারা বলে আমরাও জানি এদেশে যদি কওমি মাদ্রাসা হয় আর ওরা যদি ক্ষমতায় যায়, কওমি মাদ্রাসা কোনোদিন তারা বাস্তবায়ন করবে না, করতে দিবে না, তাদেরকে বাধা করবে।
তারা বলে আমরাও জানি এদেশে যদি মাদ্রাসা হয়, ওরা যদি ক্ষমতায় যায়, কওমি মাদ্রাসা কোনোদিন তারা বাস্তবায়ন করতে দিবে না, তাদেরকে বাধা করবে।
আর এই দল বারবার মানুষের কাছে, আপনাদের কাছে, আমাদের কাছে বিরক্তকর ব্যাপার।
আর এই দল বারবার মানুষের কাছে, আপনাদের কাছে, আমাদের কাছে বিরক্তকর ব্যাপার।
তাদের হাজিরা হলো দেড় লাখ, দুই লাখ, তিন লাখ।
হাজিরা হলো দেড় লাখ, দুই লাখ, তিন লাখ।
এটা কুষ্টিয়ার একজন নাম আছে, কি বলেন তো?
নাম কি বলেন তো?
আমির হামজা। ওনার কত ভিজিট?
কত ভিজিট?
দেড় লাখ। এখন আর লোক যায় না।
এখন আর লোক যায় না।
এখন ওয়াজ করতে বলেন আর আগেকার মতো লোক যায় না, কারণ মানুষ বুঝে গেছে যে তার ফাটকাবাজি, তার চালাকি এখন আর লোক হয় না।
কারণ মানুষ বুঝে গেছে যে তার ফাটকাবাজি, তারা কি এখন আর লোক হয় না,
তার কোরআন তাফসির মাহফিলে মানুষ শুনেও না।
মানুষ শুনেও না।
আমাদের দেশে আসতে লাভ হয়েছে, লোক যখনই ভোটের কথা বলা আরম্ভ করেছে তখন ওখান থেকে চলে গেছে, মানুষ বিরক্ত হয়ে গেছে।
আমাদের দেশে আসতে লাভ হয়েছে, লোক যখনই আরম্ভ করেছে তখন ওখান থেকে বিরক্ত হয়ে গেছে।
কারণ মানুষ এমন বিরক্ত হয়ে গেছে, যার কারণে কালকে আমি
যার কারণে কালকে আমি
আপনার
আপনি
বেলঘরিয়াতে ছিলাম, সেখানেও দেখলাম কোনো লোক নাই, মানুষ বিরক্ত।
বেলঘরিয়াতে ছিলাম, সেখানেও দেখলাম কোনো লোক, মানুষ বিরক্ত।
মানুষ, আমরা আশা করছি যে আপনারা কোরআনের কথা শুনেন, হুজুররা যেটা বলে সেটা শুনেন, সেটা মানি চলেন, তাহলে কাজ হবে।
আমরা আশা করছি যে আপনারা কোরআনের কথা যেটা বলে সেটা সেটা মানে তাহলে কাজ হবে।
কাকু ভোট দিয়ে কিন্তু বেহেশতে পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
গণতন্ত্র আল্লাহ বিশ্বাস করে না।
বিশ্বাস করে না,
ওনারা তো গণতন্ত্রের কথা বলছে, গণতন্ত্র তো আল্লাহ বিশ্বাস করে না। গণতন্ত্র আল্লাহর কোরআনের নাই, নিষেধ।
গণতন্ত্র কোরআনের নিষেধ।
হুজুরের সামনে কথা বলছি আমি।
হুজুরের সামনে কথা বলতে হবে।
আমাদের একটাই কথা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনাদের সবাইকে আল্লাহর যে বন্দিগি আছে, যে সালাত আছে, সেগুলো আমরা পালন করব।
একটাই কথা, রব্বুল আলামিন আমাদের আপনাদের সবাইকে আল্লাহর যে সালাত আছে সেগুলো আমরা পালন করব।
আমরা নামাজ পড়ব, আমরা রোজা করব, আমরা সুদ খাবো না।
নামাজ পড়ব, আমরা রোজা করব, আমরা সুদ খাবো।
আমরা
আমরা
তিনবার চারবার করে হজ হজ করে এসেও সুদ খাচ্ছি না।
হজ করে এসেও সুদ খাচ্ছি মিথ্যা কথা বলছে, সুদ খাচ্ছে না, খাচ্ছে না,
মিথ্যা কথা বলছে কি? হাজিরা সুদ খাচ্ছে না? খাচ্ছে না? সুদ হারাম।
সুদ হারাম।
একশো বার হজ করে কিন্তু কাম হবে না, এটাও ভুলে গেলাম।
এটাও ভুলে গেলাম, রাগ করতে পারে।
হাজি সাহেবের আমার ভুল রাগ করতে পারেন। একশো বার যদি হজ করেন আর সুদ খান, কোনো কাম হবে না।
একশো বার যদি হজ করেন আর সুদ খান,
বন্দিগি করেন আর একশো বার যায় মসজিদে ঢিল দিই, কোনো কাম হবে না।
করেন আর একশো বার কোনো কাম হবে না।
অতএব সুদ থেকে বিরত থাকে যারাই সুদ খান।
অতএব যারাই সুদ গ্রামগঞ্জে সুদের দশ টাকা মাসে একশো টাকা এই সুদ আপনারা খায় না, এটা আল্লাহ সহ্য করবেন, আল্লাহ ঘৃণার পাত্র হিসেবে এবং
গ্রামগঞ্জে সুদের প্রচলন হচ্ছে একশো টাকা দিয়ে দশ টাকা মাসে সুদ, এক হাজারে একশো টাকা। এই সুদ আপনারা খায় না, এটা আল্লাহ সহ্য করবেন। আল্লাহ এটাকে ঘৃণার পাত্র হিসাবে বলে এবং বলছে যে মায়ের থেকে জেনা করার থেকেও বেশি পাপ সুদ করে,
বেশি পাপ সুদ করবে,
মায়ের সাথে জেনা করার থেকেও বেশি পাপ সুদ করে। অনেকে বলেন, আমরা বলছি আমার কাল বাদ দিয়ে ভোট, তাও ভয় করছি নি, আল্লাহ যা করে করবে।
বলেন আমরা বলছি তাও ভয় করছে, যা করে করবে।
এই সুদ করে এত ভয় করে,
এত ভয় করে।
সুদখোরকে আল্লাহ পছন্দ করে না এবং সুদ আপনারা খায় না।
করে না এবং সুদ আপনারা
আমি অনুরোধ করলাম, সুদ আপনারা খায় না।
সুদ আপনারা খায়।